গুড মর্নিং সবাইকে। এখন বাজে বেলা 10:30। আমরা এখন আছি এলগিন রোডে। আমি তোমাদেরকে আজকে নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি দেখাবো, যার নাম এখন নেতাজি ভবন। খুব সহজে আসা যায় এলগিন রোডে। আমরা গেছি হাওড়া অবধি ট্রেনে করে। হাওড়ায় নেমে আমরা একটা বাস ধরে পৌঁছে গেলাম এলগিন রোডে। এলগিন রোড থেকে দুপা এগোলেই Netaji Bhavan. 1038/2 Lala Lajpat Rai Sarani, 4A, Elgin Road, Sripalli, Bhabanipur, Kolkata, West Bengal 700020। এই ঠিকানাটা পার্টিকুলার নেতাজি ভবনের ঠিকানাটা বললাম, যারা তোমরা আসতে চাইছো তারা যাতে খুব সহজেই চিনে যেতে পারো। নেতাজি ভবন খোলা থাকে মঙ্গলবার থেকে রবিবার অবধি, সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং সোমবার পূর্ণ দিবস বন্ধ। চলো এবার অন্দরমহলে যাওয়া যাক। অন্দরমহলে ঢুকে আমরা টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য মাত্র 20 টাকা। নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেন উড়িষ্যার কটক শহরে 23শে জানুয়ারি 1897 সালে। ব্রিটিশ রাজ্যের সময় উড়িষ্যার একটি বড় বাঙালি পরিবারে তার জন্মগ্রহণ হয়েছিল। তাকে কলেজের পর ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার জন্য ইংল্যান্ডে পাঠানো হয়েছিল। 1921 সালে ভারতে ফিরে মহাত্মা গান্ধী এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে জাতীয়তাবাদী আন্দোলনে যোগ দেয়। আমার তো সবথেকে বেশি মন কেড়েছে এই গাড়িটা। ভাবা যায়, এই গাড়িটা নাকি নেতাজি সুভাষচন্দ্র বসু ব্যবহার করত। এই গাড়িটার মডেল নাম হচ্ছে ওয়ান্ডারার W24। 1937 সালে নেতাজির বড় ভাই শরৎচন্দ্র বোস এই গাড়িটা কিনেছিল। 16 থেকে 17ই জানুয়ারি 1941-এর রাতে গোপনে ব্রিটিশদের দ্বারা ক্রমাগত নজরদারির মধ্যে থাকা সত্ত্বেও নেতাজি সুভাষচন্দ্র বসু একটি ছদ্মবেশ ধারণ করে এই গাড়ি করে গোমোহ রেলওয়ে স্টেশনে পৌঁছে যায়। আমরা এখানে ক্যামেরা বা ভিডিও কিছুই করতে পারিনি, মানে বাড়ির ভেতরটায়। তো আমরা যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এই সিঁড়িটা দিয়ে সুভাষচন্দ্র বসু গৃহত্যাগ করেন, আর সে কোনোদিনও বাড়ি ফেরেনি। ব্রিটিশদের চোখে ফাঁকি দিয়ে ছদ্মবেশ ধারণ করে সে গোপনে বিদায় নেয় এই বাড়ি থেকে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম আমরা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির টিকিট মূল্য মাত্র 20 টাকা। কিন্তু খুব দুঃখের বিষয়, আমরা এখানেও ভালো করে ক্যামেরা করতে পারিনি। ফটো তোলা বারণ ছিল না, কিন্তু ভিডিও করা বারণ ছিল। ফটো তোলার জন্য টিকিট কাটতে হয়, 50 টাকা কুপন। রবি ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন এই বাড়িতে এবং মৃত্যুও হয়েছিল তার এই বাড়িতে। তার ছেলেবেলা কেটেছে এই বাড়িতে। রবি ঠাকুরের এই বাড়িতে 700খানা ঘর আছে, 700। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছ, 700খানা ঘর আছে। আবারও কোনো দিন যদি আমার সুযোগ হয়, তাহলে নিশ্চয়ই আমি বাড়ির অন্দরমহলটা তোমাদের অবশ্যই ঘুরে দেখাবো। আমি বছরের দুটো দিন এখানে ভিডিও করতে দেয়, কোনো বাধা নিষেধ নেই। তাই আমি আবার যদি কোনো দিন সুযোগ হয়, অবশ্যই তোমাদের অন্দরমহল ঘুরে দেখাবো। আমি অন্দরমহলে গিয়ে দেখেছি, ঘুরেছি, খুব ভালো লেগেছে। তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব পরে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।